Hello guys, welcome back to our channel. আজ হবে ধামাকা পিকনিক। তো বন্ধুরা, বক্স নিয়ে যাওয়া হচ্ছে ছাদে, আর ছাদেই আমরা পিকনিকটা খাবো। তো চলো।
এটা হচ্ছে আমার তুলি দিদি।
এখানে পেঁয়াজ রসুন আদা ছোলা হচ্ছে, আর আমার নখটা খুব ব্যথা করছে বন্ধুরা।
তো সেম একই কন্ডিশন।
গাইস, পেঁয়াজ কাটছে পূজা, আর চোখ জ্বলছে ওর।
চাটা অনেক ভালো হয়েছে। সো আজকে হচ্ছে আমাদের এখানে একটা পিকনিক, ছোটখাটো পিকনিক রয়েছে মহালয়ার উদ্দেশ্যে।
এখন হয়তো রাত্রি 11টা বাজে।
11টা:31, না 10টা:31। তুমি চুলে কি করেছো?
আমি চুলে স্ট্রেট করেছি।
তারপর এখানে ভাই বোন মিলে মাংসর প্রিপারেশন চলছে। ভাই সব মশলা দিয়ে দিচ্ছে আর আমি মাখাচ্ছি, দেখতেই পারছো বন্ধুরা। কি করব বন্ধুরা, বক্সটা সেটই করতে পারছে না, ফাইনালি সেট করতে পেরেছে। চলো এবার দেখা যাক কি হয়। কি দারুণ দারুণ ভোজপুরি গান হচ্ছিল আর আমরা নাচছিলাম। বন্ধুরা, দিতে পারবো না, কপিরাইট এসে যাবে। তো দেখো ওরা ভারতনাট্যম করছে, খুব মজা করছি, খুব আনন্দ করছি। এখানে যাদের দেখছো সবাই আমার বন্ধু, বয়সে ছোট হতে পারে কিন্তু সবাই আমার বন্ধুই হয়। সবাই একসাথে আমরা ঘুরি, এদিক ওদিক যাই, মানে মজা করি। এটা আমার রাহুল ভাই, আর এটা সামনেটা দেখছো ওটা অমিতের বউ, মানে আমার ভাইয়ের বউ কণা। তারপরে ওই যে চুল স্ট্রেট করেছে ওটা হচ্ছে পাকু, আর পাশের যে মেয়েটা আছে যে সাদা টপ পরে ওটা পূজা। তোমরা গেস করে বলো তো কী গান চলছে। আমরা ওপর থেকে নিচে চলে এসেছি, খুব নাচানাচি করেছি, খুব ঘেমে গেছি। এবার রান্নার দিকে যাই চলো।
রান্না করছি, রান্না আবার রান্না হয় খাবে আজকে।
নাটক।
রান্না করছে একজন আর নাম কামানোর জন্য নাড়ানাড়ি করছে আর একজন, দেখতেই পাচ্ছ। মাংসটা দেখতে কেমন লাগছে জানিও কমেন্ট করে।
কণা, মাংস কেমন হয়েছে?
দারুণ, আমার বর রান্না করছে।
আচ্ছা।
রাহুল মাংস
বললাম যে এরকম এরকম ব্যাপার,
মা ঝাল হয়েছে? অমিত, রান্না কেমন হয়েছে?
তুমি যা রেঁধেছো না একদম ফাটাফাটি।
কে রান্না করছে?
দিদি ভাই।
আমি রান্না
লবণ কম গাইস, লবণ কম।
আমি রান্না করছি, ফালতু কথা বলবা না।
আচ্ছা।
कैसे कैसे लोग रहते हैं यार, तो पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहा है।
আমি রান্না করতে করতে টায়ার্ড হয়ে গেছি।
अब तू गया बेटा।
পিকনিক কমপ্লিট করে এখন বাড়ি যাব বন্ধুরা।
টাটা সবাইকে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।